আজকে তোমাদের জন্য একদম অন্যরকম পদ্ধতিতে একটা চিকেন ভর্তার রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো, এখানে আমি কিছু চিকেন নিয়েছি। চিকেনটাকে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি, আর যদি কোনো হাড় থাকে হাড়টাকে ওইখান থেকে বাদ দিয়ে দিচ্ছি। চিকেনগুলো কাটা হয়ে গেছে, এবার আমি এগুলোকে সেদ্ধ করে নেব। আমি একটা সসপ্যানের মধ্যে চিকেনগুলোকে তুলে নিচ্ছি। ভালো করে ধুয়ে এর মধ্যে আমি কিছুটা পরিমাণে জল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। এবারে চিকেনটাকে ভালো করে একটু সেদ্ধ করে নেব। যতক্ষণে চিকেনটা সেদ্ধ হচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিই কী কী লাগছে। এখানে লাগছে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচানো, আর লাগছে রসুন কুচি 1 টেবিল চামচ মতো। আর এখানে দুটো পেস্ট তৈরি করতে হবে, একটা হচ্ছে কাঁচা লঙ্কার টমেটোর, আর আরেকটা চিনে বাদাম নিয়েছি, আর 10-12টা মতো আমি কাজু নিয়েছি। এগুলোকে ভালো করে পেস্ট করে নিতে হবে। দেখো, এখানে আমি দুটোই পেস্ট করে নিয়েছি। এবারে এতক্ষণ আমাদের চিকেনটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার চিকেনটাকে আমরা নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। চিকেনটাকে এভাবে রোয়াগুলোকে একটু একটু করে ছাড়িয়ে নিতে হবে, যেহেতু ভর্তার মধ্যে এইভাবেই থাকে ছাড়ানো। আর অবশ্যই আমি কিন্তু এখানে চিকেনের যে স্টকটা ছিল আমি কিন্তু ফেলে দিইনি, আমি কিন্তু স্টকটা দিয়েই পুরো রান্নাটা করব। চলো এবার তাহলে মেন প্রসেসের দিকে এগোই। এখানে আমি একটা গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো সাদা তেল। তেলটা একটু যখন গরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ফোড়নে গোটা গরম মশলা, দারচিনি, এলাচ আর লবঙ্গ। এই ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোতে লাগবে তখন এর মধ্যে দিয়ে দেবো কুচানো পেঁয়াজটাকে। পেঁয়াজটাকে দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। খুব বেশি লালচে করে ভাজবার প্রয়োজন নেই, এর কালারটা একটু চেঞ্জ হলেই হবে। দেখো, পেঁয়াজের কালারটা বেশ অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো রসুন কুচি। আমি কিন্তু এই রান্নায় কোনো রকম আদা ব্যবহার করিনি, আদা ছাড়াও কিন্তু এই রান্নার টেস্টটা দুর্দান্ত হয়, তাই তোমরা একবার এইভাবে ট্রাই করে দেখো। আমি ঠিক যেইভাবে যেইভাবে দেখাচ্ছি। রসুনটাকে দিয়ে 30 সেকেন্ড মতো আমি একটু ভেজে নিচ্ছি। খুব বেশি লালচে করে ভাজলে পরে রসুনটা খেতে বাজে লাগবে, তাই 30 সেকেন্ড মতো ভাজলেই হবে। এবারে এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো গোলমরিচ গুঁড়ো, হাফ চা চামচ মতো জিরের গুঁড়ো, হাফ চা চামচ মতো ধনের গুঁড়ো, আর রঙের জন্য দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু কাঁচা লঙ্কা ব্যবহার করছি যেহেতু টমেটোর সাথে, তাই এখানে আমি আর লাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার করিনি, তোমরা চাইলে দিতে পারো। এবারে মশলাটাকে 30 সেকেন্ড মতো কষিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো পেস্ট করে রাখা কাঁচা লঙ্কা আর টমেটোটাকে। এবার খুব ভালোভাবে এই মশলার সাথে মেশাতে হবে, আর লো ফ্লেমে এটাকে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ পর্যন্ত না এর থেকে তেল ছেড়ে আসছে।
দেখো মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে এসছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর চিনে বাদাম বাটা। বাদামটাকে দিয়েও ঠিক ততক্ষণ কষাতে হবে যতক্ষণ পর্যন্ত না তেল ছেড়ে আসছে। দেখো মশলাটা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা চিকেনটাকে। চিকেনটাকে দিয়ে এই মশলার সাথে খুব ভালোভাবে মেশাতে হবে। যেহেতু কাজু বাদাম দেওয়া আছে তো নিচে একটু লেগে যাওয়ার একটু সম্ভাবনা থাকে, তাই অনবরত এভাবে নেড়ে নেড়ে এটাকে কষাতে হবে। আর এর মধ্যে দিয়ে দিলাম আমি স্বাদ মতো নুন। নুনটাকে দিয়েও এবার খুব ভালোভাবে মেশাতে হবে। যেই জিনিসটা না দিলে চিকেন ভর্তা একদম অসম্পূর্ণ থাকে সেটা হলো ফ্রেশ ক্রিম। সেটা আমি এখানে 2 চামচ মতো দিয়ে দিচ্ছি। এবার ফ্রেশ ক্রিমটাকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একদম তেল ছাড়া পর্যন্ত এটাকে আমি নেড়ে নেড়ে এইভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে আমরা যে চিকেন স্টকটা রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তোমরা ঠিক যতটা গ্রেভি পছন্দ করবে ততটা পরিমাণে জল তোমরা এখানে ব্যবহার করবে। তোমরা চাইলে এই সময় একটু চিনিও দিতে পারো। এবারে এই গ্রেভির সাথে চিকেনটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। 2 থেকে 3 মিনিট মতো আমি এটাকে ফুটিয়ে নেব। সবশেষে ওপর থেকে দিয়ে দিলাম একটু কাসুরি মেথি। তোমাদের কাছে যদি না থাকে তোমরা ধনে পাতা দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই, টেস্টে কোনো পরিবর্তন হবে না। দেখো একদম রেডি আমাদের চিকেন ভর্তা সার্ভ করার জন্য। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আমি এই চিকেন ভর্তার সাথে লাচ্ছা পরোটা বানিয়েছিলাম, সেটাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে দিই। এখানে আমি 1 কাপ মতো ময়দা নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম আমি স্বাদ মতো নুন। নুনটাকে ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে অল্প অল্প করে জল দিয়ে একটা স্মুথ do তৈরি করে নিতে হবে।
দেখো এখানে ময়দাটাকে মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে ভালোভাবে মেখে নেবো আরও একবার। এবার আমি থেকে লেচি কেটে নিচ্ছি। তোমরা তোমাদের ইচ্ছা মতো সাইজের লেচি কেটে নিতে পারো। আমি এখানে ছোট ছোট সাইজের লাচ্ছা পরোটা বানাবো, তাই এখানে আমি বেশি বড় লেচি নেইনি। এবারে অল্প তেল দিয়ে আমি এটাকে একটা রুটির মতো বেলে নিচ্ছি। দেখো এখানে একটা রুটির মতো বেলা হয়ে গেছে। এবার একটা চাকু দিয়ে এইভাবে আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, যাতে এর রোয়াগুলো পুরোটাই বোঝা যায়। যতটা সরু করা যায় ততটাই ভালো হবে এই লাচ্ছা পরোটাটা। এবার ওপর থেকে আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি আমি, যাতে এই প্রত্যেকটা লেয়ার একে অপরের সাথে লেগে না যায়। এবারে এই সমস্ত লেয়ারগুলোকে একসাথে আমি এইভাবে জড়ো করে নিয়ে একটা গোল ডোয়ের মতো বানিয়ে নেব। তোমাদের যাতে বুঝতে অসুবিধা না হয় তাই আমি কিন্তু এখানে কোনো রকম স্কিপ করিনি। দেখো, আর এটাকে একবার একটু এভাবে লম্বা করে দেবে টেনে টেনে, তাহলে দেখবে আরও বেশি সুন্দর হয়েছে, লেয়ারগুলো আরও সরু সরু হবে। এইবারে গোল করে নিচ্ছি। লেচিটা পুরোপুরি রেডি। এবারে বেলে নিচ্ছি হালকা তেল দিয়ে। এইভাবে খুব বেশি প্রেস করা যাবে না, তাহলে পরে লেয়ারগুলো কিন্তু খারাপ হয়ে যাবে। হালকা হাতে এটাকে বেলে নিতে হবে। এখানে আমার একটা বেলা হয়ে গেছে। এবার এটাকে ভেজে নেব। এখানে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার উপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সাদা তেল। তেলটা হালকা গরম হলেই এর ওপরে আমি লাচ্ছা পরোটাটাকে দিয়ে দেবো। এবার মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে ভালোভাবে ভাজতে হবে। দেখো এদিকে ভাজা হয়ে গেছে একটা, খুব একটা বেশি সময় লাগে না, 2 থেকে 3 মিনিটের মধ্যেই পারফেক্টলি ভাজা হয়ে যায়। ব্যাস এটা রেডি। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি।
দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে এই রেসিপিটা, সত্যি বলছি অসাধারণ হয়েছিল খেতে। আর এইদিকে দেখো লাচ্ছা পরোটার লেয়ারগুলো পুরো খুলে খুলে আসছে, কত সুন্দর হয়েছে। আমি যেইভাবে যেইভাবে দেখিয়েছি তোমরা যদি সেটা ফলো করে বানাও, কথা দিচ্ছি তোমাদের প্রত্যেকটা রান্নাই সুন্দর হবে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যেও।